সব সময় ইবাদত করব কার? সুখের সময় ইবাদত করব কার? দুঃখের সময় ইবাদত করব কার? ইবাদত করলে খুশি হয় কে? এই জন্য ইবাদত করতে হবে। বান্দা একবার চিন্তা ফিকির করো, তুমি তো কিচ্ছু ছিলে না, আমার আল্লাহ পানির ভিতরে নকশা করলেন কিভাবে? এখানে যারা বসে আছো, লক্ষ লক্ষ মানুষ দুনিয়াতে আল্লাহ তৈরি করেছেন, কোটি কোটি মানুষ তৈরি করেছেন, আমার আল্লাহ কিভাবে নকশা করলেন? ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, ও গোলাম, আমি আল্লাহ যেমন ইচ্ছা তেমন করে আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে তোমাদেরকে নকশা করেছি। চিল্লা বলেন ঠিক না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আর জোরে আল্লাহু আকবার। সম্মানিত ভাইরাম, লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে জানিয়েছে, কোরআনে কারিমের ভিতরে আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আদর করে যত্ন করে আল্লাহ ডাক দিয়ে বলছে, হে ঈমানদারেরা, যারা ঈমানের দাবিতে দাবি করো, বিশ্বাস করো আমি আমার আল্লাহ এক, যারা বিশ্বাস করো আমার আল্লাহ এক, কোরআন সত্য, আমি আল্লাহ তাদেরকে বলছি ঈমানদার বলে যারা দাবি করো, সব সময় সদা সত্য কথা বলা লাগবে। বলেন বলেন আলহামদুলিল্লাহ। আমির হামজা যখন জেলে গেল না, আমি মনে করলাম জাতি যখন আমির হামজা যখন জেলে চলে গেল, তখন আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ আমির হামজার হক তো এখন কেউ পাবে না, এই হক আমার আদায় করাই লাগবে। সুতরাং সেই হক আদায় করার জন্য আমার গলা ভাঁজ করে নিলাম। গলা ভাঁজ করে চিন্তা ফিকির করলাম, জাতিকে বলা লাগবে, যাতে করে কোরআনের কথা যদি বলতে পারি, জাতি অন্তত আমির হামজা ভাইয়ের কষ্টটা ভুলে যাবে। বলেন সোনার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার।
ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সূরা রহমান 55 নাম্বার সূরা 27 নাম্বার পারা প্রথম নাম্বার ওপর 14, 15, 16 নাম্বার আয়াত বলছি। আপনারা হাসতেছেন, এটা আল্লাহর কেরামতি, জোরে বলুন ঠিক কি না? এ কেরামতি সবকে আল্লাহ দেয় না। আল্লাহ আমি শাহাদত হোসেন বাড়িকে দান করেছে আল্লাহর কোরআনের জন্য, চিল্লাগন ঠিক কিনা? যতদিন বাঁচবো, যতবার আমি গলা ভাঁজ করব, ততবার আলাদা আলাদা আল্লাহ বের করবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা একটু বিবেকবান মানুষ যারা বসে আছো, চিন্তা ফিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে শুকনা পোড়া ঠনঠনি মাটির মতো মাটি দিয়ে আমি তোমাদেরকে বানিয়েছি। শুকনা পোড়া ঠনঠনি মাটির মতো দিয়ে মাটি বানালাম, শুধু তোমাকে বানাই নাই, একজন মানুষকে পৃথিবীতে আল্লাহ পোড়া মাটির মতো মাটি দিয়ে বানিয়েছে, যিনি আমার আপনার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। কথা বলেন, সবাই কিন্তু মাটির মানুষ না, সবাই মাটির নির্যাস থেকে তৈরি। চিল্লাগণ ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করার পরে আল্লাহ ডাক দিয়ে বলে, আদম জান্নাতের ভিতরে বসবাস করো। জান্নাতের ভিতরে আদমের একা একা ভালো লাগে না, মনের কাছে ভালো লাগে না। যারা বিয়ে করেছেন ওদের বউ যদি বাপের বাড়ি যায়, একা একা যখন ঘরে শুইতে তখন আর মন ঠিক থাকে না। কথা বলেন ঠিক কিনা? আদম চিন্তা করতেছে, আল্লাহ তুমি আমারে বানালে আর একা একা জান্নাতের মধ্যে রাখলে আমার ভালো লাগে না। আল্লাহ বলে, তোর মনের খবর আমি জানি। আদম আলাইহিস সালামের বাম পাশের হাড় থেকে আমাদের মা হাওয়াকে আল্লাহ বানিয়েছেন। কথা বলেন, হযরত আদমের হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করেছেন। পৃথিবীতে চারজন নারীকে সবার চাইতে আল্লাহ সুন্দর করে বানিয়েছিলেন, তার মধ্যে সবার চাইতে সুন্দর ছিলেন আমার মা, আমার আদিমা হাওয়া আলাইহিস সালাম। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরাম, হযরত আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে যখন জান্নাতের ভিতরে থাকার কথা বললেন, থাকো, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আমি আদমকে বানালাম কেবলমাত্র শুকনা পোড়া ঠনঠনির মাটি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আদম এই জান্নাতে থাকো আর যা ইচ্ছা তাই খাইতে পারো, কোনো অসুবিধা নেই, খাও, তোমাকে নিষেধ করছি না। তবে লা তাকরাবা হাজিহি শাজারা, ওই যে গাছ দেখা যায়, খবরদার ওই গাছের কাটে যেতে পারবে না।
হযরত আদমের প্রতি নিষিদ্ধ হয়ে গেল। হযরত আদম জান্নাতের ভিতরে ভুল করলেন, আল্লাহ তাকে বললেন নেমে যাও। নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে আদম একদিকে কান্দে আর হাওয়ার সালাম আর একদিকে কাঁদতেছেন। আদম চিন্তায় পড়ে গেলেন, হাওয়ারে ছিল আমার কাছে, হাওয়া হারিয়ে গেল, হাওয়ারে খুঁজে পাই কেমনে? বারবার আকাশের দিকে তাকায়, বারবার আল্লাহ চোখের পানি ফেলে দিয়ে কান্দে। রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আদম ডাক দিয়ে বলতেছে, রাব্বুল আলামিন, আমার নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, আমি এত অত্যাচার করেছি, আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি দয়া না করেন, নিশ্চয়ই আমি জালেমদের বুকে অন্তর্ভুক্ত হয়ে যাব। এতই ভালো লেগেছে আল্লাহর কাছে, একটা মাত্র কথা ভালো লেগেছে, রব্বানা, হে আমার রব, জালামনা, আমি জুলুম করেছি আপনার উপরে, আমার নফসের উপরে, আপনি যদি ক্ষমা না করেন কে করবে ক্ষমা? আল্লাহ বলে, আদম তুই যখন স্বীকৃতি দিলা, আমি আল্লাহর এত মায়া লেগেছে, তোকে আর গুনাহ রাখবো না, সব গুনাহ মাফ করে দিলাম। আমার ভাইরাম, হযরতে আদম আর হাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন আরাফাতের ময়দানে একত্রিত করলেন। ওই আরাফাতের ময়দানে যদি কেউ দাঁড়ায় আর দাঁড়িয়ে বলে আমার জীবনের গুনাহ মাফ হয় নাই, আল্লাহর কসম সে বেঈমান হয়ে মরবে। বলেন, আরাফাতের ময়দানে যারা দাঁড়িয়ে আল্লাহকে বলে আল্লাহ আমি গুনাহগার, ওর জীবনের কোনো গুনাহ আল্লাহ রাখেন না, সব মাফ করে দেন। সোনার ভাইরা, সেজন্য আল্লাহ বলেন এবার নেমে আসলেন, আদম আর হাওয়া মিলন হলো। মিলন হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট ভাষায় বললে দিলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আমার ভাইরা, সূরা তোহা 20 নম্বর পারা 16 নম্বর, 20 নম্বর সূরা 16 নম্বর পারা 3 নম্বর রুকুর 55 নম্বর আয়াত বলছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, মিনহা, আমি মিনহা তোমাকে ওয়া হতে বানালাম, ওয়া হতে তৈরি করলাম, খলাকাকুম মানে তৈরি করলাম, ওয়াফিহা নুঈদুকুম আবার চার মধ্যে নিয়ে যাব, আবার সেখান থেকে তুলবো। তার মানে কি, আমাদেরকে মাটি থেকে আল্লাহ বানালেন, আবার মাটির ভিতর নিয়ে যাবেন, আবার মাটির থেকে আমার আল্লাহ আমাকে তুলবেই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, শুধু মানুষ হিসাবে, মাটির মানুষ হিসাবে আমরা এসেছি। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাল আতালাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ও কক্সবাজারবাসী, আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বলেন, সূরা দাহর ৭৬ নাম্বার সূরা ২৯ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর প্রথম নাম্বার আয়াত বলছি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, বান্দা, এমন একটা সময় ছিল, এমন একটা জামানা ছিল, এমন একটা যুগ ছিল, যে সময় মানুষ তো দূরের কথা, তোমরা উল্লেখযোগ্য কিছুই ছিলে না। আমি আল্লাহ পুরা সন্টনি মাটির মতো মাটি দিয়ে আমি তোদেরকে বানিয়েছি। সম্মানিত ভাইরাম, শুধু মাটি দিয়ে বানান না, আল্লাহ মাটির মধ্যে নকশা করলেন। বাবার মা আদম কেবল মাত্র একজন মানুষ যখন হয়ে গেল, কেবলমাত্র একজন মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতরে স্পষ্ট ভাষায় জবাব দিয়েছেন। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে গোলামের বাচ্চা, গোলামের একটু লক্ষ্য করে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, সে আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটা মাত্র পান থেকে। কথা কয় না ঠিক কিনা? দুনিয়ায় কোনো পান ছিল না, কেবলমাত্র ছিল আদম। আদমের আগে কোনো পান ছিল না। আল্লাহ তাআলা বলেন, সেখান থেকে আমি কি করলাম, একটা মাত্র পান থেকে ওয়া খলাকা, এবং সৃষ্টি করলাম, মিনহা তা হতে, যাওজাহা তার সহধর্মিণী, তার মানে তার স্ত্রী, ওয়া বাসা ছড়িয়ে দিলাম, মিনহুমা তা থেকে, রিজালান কাসীরা ওয়া নিসা, লক্ষ লক্ষ নারী পুরুষ পাঠিয়ে দিলাম, আমি আল্লাহ ছড়িয়ে দিয়েছি। তবে আয়াত প্রমাণ করে একজন মানুষ হলো মাটি, আর সবাই ছিল মাটির নির্যাস। কথা বলেন, মাটির নির্যাস কাকে বলা হয়? আদম আর হাওয়া পৃথিবীতে আসার পরে কোনো সন্তান ছিল না। আদম কৃষিকাজ করতেন, আলু, বেগুন, পটল এইগুলো আমরা খাই, এগুলো থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের সোলার থেকে পৃষ্ঠ দেশে আল্লাহ নোতফা বানায়। ওই নোতফা হলো মাটির নির্যাস। ওই নোতফা মার বাবার মাধ্যমে যখন মিলন হয় আমসাজ, ওই মিলনের মাধ্যমে এক ফোঁটা পানি মায়ের রেহেমের মধ্যে যায়, ওই পানির ভিতরে হাজার হাজার নকশা করেছে চিল্লায় গন্ডি কিনা, এটাই কি বলা হয় মাটির নির্যাস। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মেলে জোরে বলেন। আর কোনটা শুনবেন বলেন? শুরু হয়েছে, সারা রাত চলবে অফেন।
আর কোনটা শুনেন বলেন? আজহারি। আরে বাবা রে বাবা, আজহারিকে আমি হইতে পারবো? আজহারি হলো পৃথিবীর সবার, বর্তমানে বাংলাদেশে এত মানুষ উনার মাহফিল হয়, সাইদির পরে আর সাইদি যত মানুষ, সাইদির মাহফিলে যত মানুষ হলো উনার পরেই স্থান আজহারি। চিল্লা এখন ঠিক কিনা? চট্টগ্রাম প্যারেড ময়দানে যে লক্ষ লক্ষ জনতা আমি দেখেছি, মনে হচ্ছে টুপি আর টুপি মাথার সঙ্গে মিলিয়ে আছে। হাই হাই, আল্লাহ কোরআনের জন্য এত পাগল মানুষকে বানিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সেই আজহারিকে আল্লাহ এরকম জনপ্রিয়তা বানিয়েছে। উনি যখন কথা বলতেন গলা ভাঁজ করব করো, আল্লাহ আমার ওই আজহারির কণ্ঠটা আমার কণ্ঠের মধ্যে দিয়ে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ভোলা যাবে? চিল্লায় বলেন ভোলা যাবে? আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বানিয়েছেন, ও গোলাম, কি বলবো? আল্লাহ ডাক দিয়ে বললেন, ও গোলাম, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে কেবলমাত্র পৃথিবীতে পাঠিয়েছি, তৈরি করেছি দুনিয়ার কারো ইবাদত করার জন্য না। আমি আল্লাহ তোদেরকে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য। চিল্লা বলেন ঠিক কিনা? কার ইবাদত করবেন? ইবাদত দুই প্রকার, একটা আল্লাহ যেটা আদেশ করেছেন ওইটা করতে হবে, আল্লাহ যেটা নিষেধ করেছেন ওইটা ছেড়ে দিতে হবে। দুটোর বিনিময় হলো ইবাদত। চিল্লা বলেন ঠিক কিনা? সব সময় ইবাদত করব কার? সুখের সময় ইবাদত করব কার? দুঃখের সময় ইবাদত করব কার? ইবাদত করলে খুশি হয় কে? এই জন্য ইবাদত করতে হবে। বান্দা একবার চিন্তা ফিকির করো, তুমি তো কিচ্ছু ছিলে না, আমার আল্লাহ পানির ভিতরে নকশা করলেন কিভাবে? এখানে যারা বসে আছো, লক্ষ লক্ষ মানুষ দুনিয়াতে আল্লাহ তৈরি করেছেন, কোটি কোটি মানুষ তৈরি করেছেন, আমার আল্লাহ কিভাবে নকশা করলেন? ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, ও গোলাম, আমি আল্লাহ যেমন ইচ্ছা তেমন করে আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে তোমাদেরকে নকশা করেছি। চিল্লা বলেন ঠিক না? আমার ভাইরাম, একই বাবার সুরারু থেকে একই মায়ের রেহেমের সন্তান হয়ে গেল। 10টা সন্তান হলে 10টার সন্তানের সুরত আলাদা বানিয়েছে কে? বাবার সুলারু থেকে একই পানি গিয়েছেন, ওই পানি দিয়ে মায়ের রেহেমের মধ্যে নকশা করেছেন, যেমন ইচ্ছা তেমন করে আমার আল্লাহ। চিল্লায় বলেন ঠিক না? ওই আল্লাহর ইবাদত দরকার আছে না নাই? আরো জোরে বলো। আল্লাহর যদি ইবাদত করতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। ও গোলাম, তোমরা যদি ঈমান আনতে পারো আর ঈমানের পর ভালো ভালো কাজগুলো নিজের জীবনে সাজাইতে পারো, সুন্দর করে সাজাও, আমি আল্লাহ তোমাদেরকে গ্যারেন্টি দিলাম, আমি ওই জান্নাতের ওয়াদা করতেছি যেই জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। চিল্লায় কোন ঠিক কিনা? জান্নাত আমরা চাই কি চাই না? মালিক জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও। চিল্লায় বলে আমিন।